বিএনপির উদ্দেশ্যে আজকে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, জুলাই সনদে সাইন করে ভুল করেছেন, এখন কাফফারা দিন। কাফফারার কথা আসছে কেন আর বা ভুল করার কথা আসছে কেন আসলে এনসিপির পক্ষ থেকে?
ধন্যবাদ। আমি তার সাথে একটু রেজাউল ভাইয়ের একটা বক্তব্য একটু যুক্ত করে দিই যে আমাদের এখানে গত ১.৫ দশক ভারত কি ভূমিকা পালন করেছে এটি ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই, শিশুর থেকে বৃদ্ধ সবাই জানে।
জি,
এবং শেখ হাসিনার দুঃশাসনকে টিকিয়ে রাখার ক্ষেত্রে 99% যদি ভারতের কন্ট্রিবিউশন থাকে, 1% চীনের কন্ট্রিবিউশন ছিল। আমি সেই জায়গাটায় বলছি, এই চীনের বিরুদ্ধে আমরা প্রচুর মিছিল শুনেছি, উইঘরের মুসলমান হত্যাকাণ্ডের সাথে চীন সরকারের সম্পৃক্ততা। এখন সেই স্লোগান কেউ দেন না। আমি বলতে চেয়েছি যে আপনার পলিসিটা হচ্ছে চুজ অ্যান্ড পিক, যখন যাকে আপনি প্রয়োজন বন্ধু মনে করছেন গ্রহণ করছেন, দিচ্ছেন। নাসিরউদ্দিন পাটোয়ারি কখন বলেছে? ১ ঘন্টা আগে নাকি ২ ঘন্টা আগে? আপনাকে নিশ্চিত হতে হবে যে কত আগে বলেছে।
আবার পরিবর্তন হতে পারে,
শিফট করে পরিবর্তন হতে পারে। এই ধরনের কতগুলো ঘটনা আমরা দেখছি। তবে কতগুলো রাজনীতিতে আপনি জিজ্ঞেস করেছেন যে কেন এই উদ্ভট কথাবার্তা এখানে আসছে। এই যে সরকার নতুন করে যে সিস্টেমটার কথা বললো, অটো ঘোষণা বাস্তবায়িত হওয়া শুরু হবে স্বয়ংক্রিয়ভাবে, মানে হচ্ছে ইন্টারনেটের মিনি প্যাক একটা ব্যাপার আছে না, আপনার অটো হয়ে যাবে আর কি।
স্বয়ংক্রিয়ভাবে বাস্তবায়ন হয়ে যাবে, মানে শেষ হয়ে গেলে অটো হয়ে যায়।
তো রাষ্ট্র পরিচালনা আর রাষ্ট্রের দায়িত্বের বাইরে থেকে কথা বলা ভিন্নতা আছে। এনসিপি এখন পর্যন্ত সম্ভবত ঠিক করতে পারে নাই যে আসলে তারা কোন লাইনে বক্তব্য দেবে। আমরা যেটা শুনি নেগোসিয়েশনগুলো হচ্ছে, সুতরাং মানে নানা দিকে আপনি চেক অ্যান্ড ব্যালেন্স, একদিকে চাপ দিবেন আবার একটু ব্যালেন্স করবেন, এই ধরনের একটা প্রবণতা থাকতে পারে। বিএনপি সম্পর্কে অবশ্যই যে কোনো রাজনৈতিক দল যে কোনো রাজনৈতিক দল সম্পর্কে ক্রিটিক করতেই পারে। বিএনপির ক্রিটিক করার মতন অসংখ্য ঘটনা আছে। একই সাথে আমরা যে বিষয়গুলো এখানে নিয়ে আসলাম, যে পদ্ধতিতে এই সংশোধনীগুলো তৈরি করা হচ্ছে, আপনি রাজনীতিতে পথে পথে কাঁটা বিছিয়ে দিচ্ছেন। আগামীতে বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের ক্ষেত্রে যদি নির্বাচন হয় এবং যারা আমি সবসময় এটা বলি, যদি নির্বাচন হয়, কারণ হচ্ছে আমি অনেকগুলো জায়গায় দেখি ধোঁয়াশা দেখি, আমি কংক্রিট ডিসিশন সরকারের কাছ থেকে দেখি না, ভিন্নতা আছে।
আপনিও বলছেন যদি নির্বাচন হয়।
ইতিমধ্যে রাজনৈতিক দলগুলো লিস্ট প্রকাশ করা শুরু করেছে যে এই তিনজন হচ্ছে, এই তিনজনকে আমরা মানে কি বলে সন্দেহ পোষণ করি সরকারের সদস্যদের মধ্যে। আবার ওই পাশ থেকে লিস্ট প্রকাশ, এটা চলছে, তালিকাগুলো দেখছি।
জি, আমরা দেখেছি, তালিকাগুলো দেখেছি আমরা।
তাহলে এই সরকারটার সব থেকে বড় দায়িত্বটা ছিল তার নিজেকে নিরপেক্ষ রাখা।
এই সরকার যদি নিরপেক্ষ না থাকে, এবং আপনি দেখেন যাই বলেন না কেন, নির্বাচন হতে হলে একটা বিরাট অংশকে বাইরে রেখে আপনি ভোট করছেন, এটা অস্বীকার করা যাবে না যে বাংলাদেশে শত শত মানুষের হত্যাকাণ্ডের দায় যেমন আওয়ামী লীগের কাঁধে আছে, লক্ষ লক্ষ কোটি টাকা পাচারের অভিযোগ যেমন তাদের কাঁধে আছে, রাতের বেলায় ভোটাধিকার কেড়ে নেওয়ার অভিযোগ যেমন তাদের কাঁধে আছে, প্রধান বিচারপতি পালিয়ে যাওয়ার অভিযোগ যেমন তাদের কাঁধে আছে, আবার দেশের মধ্যে তাদের লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থকও আছে। এটি একটা প্র্যাকটিক্যাল বিষয়, এটিকে আপনি অস্বীকার করতে পারবেন না। আমাদের যে রাজনৈতিক দলগুলো বৈঠক করেছে, তারা কি শতভাগ বাংলাদেশের মানুষের রিপ্রেজেন্ট করে? করে না। তার বাইরে একটা বিরাট সংখ্যক মানুষ আছে যারা কোনো দলের সঙ্গে নেই, ভোটের সময় শুধু ভোট দিতে যায়। তাদেরকে আপনি রিকগনাইজ করেন নাই এই আলোচনাগুলোর ভেতর থেকে। তাদেরকে রিকগনাইজ কিভাবে করবেন তার পদ্ধতিটা আপনি বের করতে হবে। কিন্তু আপনি যে পদ্ধতিটা অবলম্বন করছেন, তিনটি রাজনৈতিক দল বলল যে উচ্চকক্ষে আমরা পিআর এর পক্ষে নই, দুটো রাজনৈতিক দল বলল যে উচ্চকক্ষে আমরা পিআর এর পক্ষে। দুটো বক্তব্য দেওয়ার অধিকার রাজনৈতিক দলগুলোর আছে। ঐক্যমত্য কমিশন কি করবে? তাকে ব্যালেন্স করতে হবে, অথবা তাকে একটা জায়গা আসতে হবে। যখনই আপনি দুটো রাজনৈতিক দলের ওপিনিয়নটাকে গ্রহণ করলেন, তখনই আপনি একটা পক্ষে চলে গেলেন, যে কাজটা এই তারা ইতিমধ্যেই করেছে। সুতরাং ঐক্যমত্য কমিশনকে যে প্রশ্নের মুখে ফেলে দেওয়া, এই প্রশ্নের মুখে ফেলে দেওয়ার কাজটা তারা নিজেরা করেছে, গ্রাউন্ডটা তারা নিজেরা তৈরি করেছে, পরস্পর বিরোধী বক্তব্য তারা নিজেরা দিয়েছে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রাজনৈতিক সংকট নিরসনে বা মোকাবেলায় বা শেষ করে ফেলার জন্য যে সম্ভাবনাটা এসেছিল, সেই সম্ভাবনাটা আপনি কাজে লাগাতে পারেননি। এবং আগামীতে যে সরকার আসবে, পথে পথে অসংখ্য কাঁটা বিছিয়ে দেওয়া হচ্ছে, কে আসবে আমি জানি না, কিন্তু রাষ্ট্র পরিচালনায় তাদেরকে অর্থনৈতিকভাবে বলেন, রাজনৈতিকভাবে বলেন, প্রশাসনিকভাবে বলেন, নানা রকমের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে।